আনন্দে বাঁশরি বাজাই বৃন্দাবনে বৃন্দাবনে, আনন্দে বাঁশরি বাজাই বৃন্দাবনে বৃন্দাবনে। প্রাথমিকং নগচ্ছামি গত ভক্ত জনে জনে, প্রাথমিকং নগচ্ছামি গত ভক্ত জনে জনে। আনন্দে বাঁশরি বাজাই বৃন্দাবনে বৃন্দাবনে। তেষাং সততি যুক্তানাং ভজতমে প্রীতিপূর্বকং যদাই বুদ্ধি যোগং তং জানম উপজান্তিতে। অর্থাৎ আমাকে আসক্ত চিত্ত হইয়া যেসব ভক্তগণ শুধু আমাকেই চিন্তা করে তাদের বুদ্ধি অর্জন প্রদান করি, যার ফলে সহজে তারা আমাকে লাভ করতে পারে। আমি ভক্ত সনে করি লীলা প্রতি ক্ষণে ক্ষণে ক্ষণে, আমি ভক্ত সনে করি লীলা প্রতি ক্ষণে ক্ষণে ক্ষণে। আনন্দে বাঁশরি বাজাই বৃন্দাবনে বৃন্দাবনে।
অহং সর্বস্ব পবামর্ত সর্বপবর্ততে ইতিমর্ত ভজন্তে মাং বুধা ভাব সন্নিতান। অর্থাৎ আমি এই বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, আমাকেই জগৎ প্রপাত্তাতে এ বিষয় জ্ঞাত হইয়া জ্ঞানগুণ ভাবযুক্ত হইয়া আমাকেই ভজনা করে। তুলসী পে আমারে সদা ভজন পূজনে পূজা, তুলসী পে আমারে সদা ভজন পূজনে পূজা, আনন্দে বাঁশরি বাজাই বৃন্দাবনে বৃন্দাবনে। অনন্য চিন্তন মাং যে জন পূজুপাসতে তেষাং মিথ্যাভিযুক্তানাং জগৎ ক্ষেমং বাহমহম। অর্থাৎ আমাকে অসিত চিত্ত হইয়া যেসব যেসব ভক্তগণ শুধু আমাকেই চিন্তা করে তাদের বুদ্ধিকর্জন ও পরীক্ষণ আমি করিয়া থাকি। হে জীবগণ, তোমরাই মুখ নিশ্চিত বাণী তোমরা সর্বদা স্মরণে রাখিও। অনেক দেরি হয়ে গেছে, যাই এবার মথুরা ঘাটে যা যাম। আরে আরে আমার নবনী ভাণ্ড, ওটা কৃষ্ণ বলে মনে হচ্ছে না? আরে কৃষ্ণ হাতেই তো আমার নবনী ভাণ্ড। যাচ্ছি আমি যশোদার মার কাছে নালিশ করতে। যশোদা মা, বলি ও যশোদা মা।
কোন দিন যাবি রে পাখি ফাঁকি দিয়া রে, যার কৃষ্ণ নাম শোনাইয়া রে। কোন দিন যাবি রে পাখি ফাঁকি দিয়া রে, যার কৃষ্ণ নাম শোনাইয়া রে। রাধা কৃষ্ণ বল রে পাখি আন বলি বলিয়া রে, রাধা কৃষ্ণ বল রে পাখি আন বলি বলিয়া রে, কোন দিন যাবি রে পাখি ফাঁকি দিয়া রে, যার কৃষ্ণ নাম শোনাইয়া রে। নিত্য নিত্য নিশি ভরে কত যে বোঝাই তোরে, নিত্য নিত্য নিশি ভরে কত যে বোঝাই তোরে, তবু পাখি ডাকিস জোরে জঙ্গলি বল বলিয়া রে, তবু পাখি ডাকিস জোরে জঙ্গলি বল বলিয়া রে, কোন দিন যাবি রে পাখি ফাঁকি দিয়া রে, যার কৃষ্ণ নাম শোনাইয়া রে। বিজয় বলে আশা করে ঠাই দিয়ে ছড়ি পিঞ্জরে, পাগল বিজয় বলে আশা করে ঠাই দিয়ে ছড়ি পিঞ্জরে, কৃষ্ণ নাম শোনাবি মরে পিঞ্জরে বসিয়া রে, কৃষ্ণ নাম শোনাবি মরে পিঞ্জরে বসিয়া রে, কোন দিন যাবি রে পাখি ফাঁকি দিয়া রে, যার কৃষ্ণ নাম শোনাইয়া রে, যার কৃষ্ণ নাম শোনাইয়া রে।
যশোদা মা, বলি ও যশোদা মা,
সর্বনাশ, এদিকে বকুলের কণ্ঠস্বর। আমার কৃষ্ণ আজ নিশ্চয় একটা অঘটন কিছু ঘটিয়েছে।
যশোদা মা, বলি ও যশোদা মা, তোমার কৃষ্ণ কোথায় শুনি?
কেন রে বকুল, কি হয়েছে?
তোমার কৃষ্ণ যেন কি করেছে?
আমার কৃষ্ণ, আমার কৃষ্ণ কি করেছে?
আমি যাচ্ছিলাম নবদ্বীপ ভাণ্ড নিয়ে মধুরের ঘাটে নবদ্বীপ ভাণ্ডগুলো বিক্রি করতে, আর পথে একটু বিশ্রাম নিয়েছি কিনা তখনই আমার নবদ্বীপ ভাণ্ড নিয়ে পালিয়েছে, আর বাকি ভাণ্ড সব ভেঙে চুরে মার করে দিয়ে এসেছে।
তাই তো, এই ছেলেটাকে নিয়ে যে আমি কি করি। আচ্ছা তুই এখন যা বকুল, আমার কৃষ্ণ আজ ঘরে ফিরে এলে আমি নিশ্চয়ই ওকে উচিত শিক্ষা দেব।
উচিত শিক্ষা তো দেবেই, যদি আমি বাঘে পাই তাহলে একেবারে ঠ্যাং ভেঙে রেখে দেবো, কথাটা যেন মনে থাকে।
বকুল, বকুল শোন। তাই তো, এই ছেলেটাকে নিয়ে যে আমি কি করি, সে কোন সকালে বেরিয়েছে এখনো ঘরে ফিরে এলো না। কৃষ্ণ, কৃষ্ণ দাঁড়া, এই আমি আসছি।
না, মা এখানে কোথাও নেই।
কৃষ্ণ, কৃষ্ণ,
এই রে, মা মনে হয় সব দেখে ফেলেছে।
কৃষ্ণ
ওরে বাবা!
দাঁড়া বলছি, দাঁড়া, আর এক পা এগোবি না। বাবা, এমন দোষী ছেলে কখনো দেখিনি। এইমাত্র ও পাড়ার বকুল এসে আমার কাছে নালিশ করে গেছে, আমার আদরের কৃষ্ণ নাকি ও নবনী ভাণ্ড চুরি করে নিয়ে পালিয়ে এসেছে, আর বাকি ভাণ্ড ভেঙে চুরে চুর মার করে দিয়েছে। আমিও দেখেছি কৃষ্ণের হাতে নবনী ভাণ্ড, আজ ধরতে পারলে হয়, ওর পরের নবনী ভাণ্ড চুরি করে আনার মজাটা আমি ভালো করে টের পাইয়ে দেব। কৃষ্ণ, আবার পালাবার চেষ্টা করছিস? দাঁড়া, এই আমি আসছি।
ছেড়ে দাও মা, আমাকে ছেড়ে দাও।
না না না, আজ তোকে আমি কিছুতেই ছাড়বো না। তোর জন্য আজ আমার মান সম্মান সব গেল।
কই, কোথায় গেল মান? আমি তো কিছুই খুঁজে পাচ্ছি না।
এই দেখাচ্ছি, দাঁড়া।
ও মা গো, গেছে গেছে গেছে। এবারকার মতো আমাকে ছেড়ে দাও মা, আমি দিব্যি করে বলছি, আর বকুলের কাছে যাব না, আরো নবনী ভাণ্ড চুরি করে আনবো না।
কেন, আমার ঘরে কি মাখন ক্ষীরের অভাব পড়েছে যে তুই অমনি করে বকুলের নবনী ভাণ্ড চুরি করে পালিয়ে এসেছিস?
তুমি বিশ্বাস করো মা, আমি বকুলের কাছে যাইনি আর বকুলের নবনী ভাণ্ড চুরি করে আনিনি। বকুল আমাকে খাওয়ার জন্য ডেকেছে, আমি তাই গেছি, নাহলে কি যা যায় বলো মা?
তবে বকুল যে বলল তুই ওর নবনী ভাণ্ড চুরি করে পালিয়ে এসেছিস, সে কথা কি মিথ্যে?
মিথ্যে মানে একেবারে জলের মতো মিথ্যে, এই ওর সাজানো কথা। কিন্তু মা, ও তোমাকে মিথ্যে বললো, আমি কিন্তু তোমাকে এতটুকু মিথ্যে কথা বলছি না মা।
বুঝলাম বকুলের কথা না হয় মিথ্যা, তবে তোর মুখের কোনো নবলের লেগে রয়েছে কেন? ও, ও বুঝি জোর করে ধরে তোকে মাখিয়ে দিয়েছে, তাই না?
ও এর কথা?
হ্যাঁ।
এ তো গতকাল সকালে যখন তুমি আমাকে নবনী খাইয়ে দিচ্ছিলে তার একটু আমার মুখে লেগে আছে। দেখো দেখি, এই সামান্য একটু ব্যাপারের জন্য তুমি আমাকে কত কথাই না শোনালে।
হুম,
হো নয় মা, হ্যাঁ।
তবে ভাণ্ডগুলি কি করে ভেঙে চুরমার হলো?
আমি কি করে জানবো, আমি তো ভাণ্ডগুলি শক্ত করে ধরতে গেছিলাম। কি বলতে কি বলে ফেলেছি।
কি হলো, এর মধ্যে কথা সব ফুরিয়ে গেল?
না মানে বলছিলাম কি মা,
থাক, আর তোকে বলতে হবে না। আজ তোকে আমি এমন শিক্ষা দেব যে বকুলের নবর ভাণ্ড চুরি করে আনা তো দূরে থাক, ও না মুখে আনবি না।
এ কি মা, এত কথার পরে তুমি আমাকে মারবে নাকি?
দাঁড়া, তোর চুরি করে খাওয়া আজ আমি বার করছি।
ও মা গো, গেছে গেছে গেছে। এবারকার মতো আমাকে ছেড়ে দাও মা, আমি দিব্যি করে বলছি, আর বকুলের কাছে যাব না, আর নবনী ভাণ্ড কোনোদিনও চুরি করে খাবো না। শুধু এবারকার মতো আমাকে ছেড়ে দাও মা।
না, ছেড়ে তো তোকে দেবই না, বরং সারা দিন রাত তোকে এমন ভাবে বাধা থাকতে হবে।
সারাটা দিন রাত আমায় এমন ভাবে বাঁধা থাকতে হবে মা?
শুধু তাই নয়, এই যাচ্ছে আমি লাঠি আনতে, তোর পিঠে আজ আমি দশ খানা লাঠি ভাঙবো, তবেই আমার নাম যশোমতী।
শোনো মা, মারতে হয় মেরো, কিন্তু শেষে গোপাল গোপাল বলে চোখের জল ফেলবে তা কিন্তু হবে না মা, কথা যেন মনে থাকে।
পতিত পাবন তুমি পরম কার নারায়ণ নারায়ণ। পতিত পাবন তুমি পরম কার নারায়ণ নারায়ণ।
লোভিতে চরণ রেণু, ব্রহ্মা শিব চন্দ্র ভানু। লোভিতে চরণ রেণু, ব্রহ্মা শিব চন্দ্র ভানু।
ডাকে কথা কৃষ্ণ
কানু কীট পতঙ্গ জগৎ জান, নারায়ণ নারায়ণ। তুমি হে শ্যামল প্রীতবা, এ ভগত তোমারি দাস। তুমি হে শ্যামল পীতবা, এ ভগত তোমারি দাস।
না থাকিলে ভক্তি বিশ্বাস
মেলে না পরম ধন, নারায়ণ নারায়ণ। তব চরণ শরণ করি ত্রিজগতে আমি ঘুরি। তব চরণ শরণ করি ত্রিজগতে আমি ঘুরি।
নামে
আর কিছু নাই কিঞ্চন। নারায়ণ নারায়ণ পতিত পাবন তুমি পরম কারণ। নারায়ণ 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 নারায়ণ।
একে নারদ, এ সময় তুমি এখানে?
দেখতে এলাম হাত দুখানা বাঁধা, বিষণ্ণই বদন, নিশ্চয়ই আজ কিছু একটা অঘটন ঘটিয়েছ।
তুমি তো শুধু আমার দোষটাই দেখো।
দোষী যদি না থাকবে তাহলে তোমার এমন দুরবস্থা কেন? দেখো দেখি, মা যশোমতী তোমায় এমন ভাবে বেঁধেছে যে এখন নড়বারই উপায় নেই। কি ব্যাপার বলো তো দয়াময়?
কি আবার ব্যাপার, ভক্তের ইচ্ছা পূরণ করতে গিয়ে আমার এই দুরবস্থা।
ওগো লীলাময়, তোমার লীলা শুধু আমি কেন, তেত্রিশ কোটি দেবতার অগোচর। তোমায় একদিন বুঝতে গিয়ে মায়া নদীতে ডুব দিয়ে বহুকাল নারী রূপে অতিবাহিত করে তবেই পূর্বরূপে ফিরে এসেছি।
তবে সে কথা তোমার মনে আছে নারদ?
আছে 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 দয়াময় আছে। সেদিনের সে কথা আমি আজও ভুলিনি, আর কোনো দিনও ভুলবো না। কাজেই তোমার তত্ত্ব তোমার শ্রীমুখেই শুনতে চাই।
বেশ তো, তুমি আমার সঙ্গে এসো, নির্জনে বসে আমি তোমাকে সব কথা খুলে বলবো, এসো।
ওগো জগৎবাসী, তোমরা সকলেই চেয়ে দেখো, অনাদির আদি গোবিন্দ যিনি, তিনি আজ এক নারীর কাছে সামান্য রশিতে কেমন ভাবে বাধা পড়ে আছে। প্রভু, প্রভু আজ আমাকে সবই বলবেন, তিনি কেমন ভাবে নন্দ যশোমতীর ঘরে পুত্ররূপে এলেন, আর কেনই বা তিনি এই সামান্য রশিতে বাধা পড়ে আছেন, আর কেনই বা তার এই বন্ধন শিকার। নারায়ণ নারায়ণ।